হ্যালো দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Annie's food house with ব্লগে। তো আপনাদের জন্য আজকে নতুন রকম একটা রেসিপি নিয়ে এসেছি, বলতে পারেন জামাই ষষ্ঠী স্পেশাল রেসিপি। তো এটা হচ্ছে গন্ধরাজি চিকেন রেসিপি, আপনারা বানিয়ে খেতে পারেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো এখানে আমি 800 গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছি। ভালো করে চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে বোনলেস চিকেন হলে বেশি ভালো হয়, তবে আমার এই চিকেনটার মধ্যে একটু হাড়ও ছিল, তবে হাড় ছাড়া মাংস হলে বেশি ভালো হয়। তো আমি এখানে গন্ধরাজ লেবুর রসটা দিয়ে দেব। কিছুক্ষণ আগে ম্যারিনেট করে নিতে হবে। আর দেব পরিমাণ মতো লবণ। এবার দেব একটু গোলমরিচের গুঁড়ো। আর এখানে জল ঝরানো কিছুটা টক দই, সব কিছু পরিমাণ মতো দিতে হবে। এবার ভালো করে মিক্স করে নেব, নিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার 10 মিনিট পরে ঢাকনাটা তুলে গন্ধরাজ লেবুর যে উপরের যে সবুজ অংশটা, সেটা একটু ভালো করে কুড়িয়ে দিতে হবে। আর একটু লক্ষ্য রাখতে হবে যেন সবুজ অংশের নিচে যে সাদা অংশটা থাকে সেই অংশটা যেন ওটার ভেতরে না পড়ে। ওই সাদা অংশটা থেকে একটু তেতো ভাব হয়ে যাবে তাহলে রেসিপিটা, ওটা খেয়াল রাখতে হবে, শুধু ওপরে সবুজ অংশটাই নিতে হবে। এবার ভালো করে ওটাকে ম্যারিনেট করে আবার 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এবার আমি কিছু পরিমাণ নেব কাজু, আর নেব সাদা কালো মিক্সড করা যে সর্ষে, সেই সর্ষে নেব 2 চামচ। 2 চামচও পুরো না, 1.5 চামচ হলেই হবে। আর দেব কিছুটা চার মগজ, 2 চামচ মতো দিলাম। এবার এটা মিক্সার গ্রাইন্ডারে ভালো করে জল ছাড়া শুধু ঘুরিয়ে নিতে হবে, ডাস্ট করে নিতে হবে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, সেখানে দেব সামান্য পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এই তেলে দেব পেঁয়াজ কুচি, কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দেব। তারপরে দেব রসুন। পেঁয়াজটা একটু সামান্য ভেজে তারপরে রসুন দিতে হবে। এবার দেব কিছুটা পরিমাণ আদা কুচি। এবার এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে যাতে কাঁচা ভাবটা কেটে যায়, কিন্তু পুরোপুরি ফ্রাই করা যাবে না। আর দেব কিছুটা কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা হলেও হবে।
কিছুটা কাঁচা থাকবে কিন্তু কালার করা যাবে না, মানে বেশি ভাজা যাবে না। এবার ওই ডাস্ট যে পাউডার গুঁড়োটা ছিল বাদাম, সর্ষে আর চারমগজে, সেটার ভেতরেই ভাজাটা দিয়ে দিলাম। এবার জল ছাড়া এটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে। Paste complete. এবার ঢাকনা তুললাম। ঢাকনা তুলে ওই পেস্টটা এর সাথে ম্যারিনেট করে নিতে হবে। আর যদি মনে করেন জল লাগবে, মানে ওই পেস্টটা করতে যদি মনে করেন যে জল লাগবে, তাহলে খুবই সামান্য পরিমাণ 2 থেকে 3 চামচের বেশি জল অ্যাড করা যাবে না। মাংসটা পুরোটাই জল ছাড়াই হবে। এবার দেব কাঁচা তেল। কাঁচা তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কাঁচা সর্ষের তেল। এবার ভালো করে এটাকে ম্যারিনেট করে নিয়ে আবারও গন্ধরাজ লেবুর খোসা একটু গ্রেট করে দিতে হবে। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম খানিকটা জল, আর এটা ঢাকনা তুললাম প্রায় 20-25 মিনিট পরে। এবার একটা টিফিন বক্স নিয়ে নেব, তার ভেতরে এই ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দেবো। এটার একটা অসাধারণ একটা ফ্লেভার আসে, খেতে খুবই ভালো লাগে। এবার ওই টিফিন বক্সে দেওয়ার পরে কাঁচা তেল, আবার খানিকটা ওপর থেকে কাঁচা তেল আর কয়েকটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে এটাকে ঢাকনা দিয়ে জলটা ফুটে উঠেছে, ওই ফুটন্ত জলে টিফিন বক্সটা বসিয়ে দেবো। এবার এটা ভালো করে চাপা দিয়ে রাখতে হবে, ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবো। এটা প্রায় রেডি হতে অন্তত 25 থেকে 30 মিনিট টাইম লাগবে। এবার আমি 25-30 মিনিট পরে এর মাঝেও আমি এসে একটু নেড়ে দিয়েছিলাম, একটু দেখতে হবে মাঝে এসে। এবার ঢাকনা তুলে দেখলাম কড়াইয়ের জলটাও শুকিয়ে গেছে আর ওটা পুরো ফুটছিল। এবার আমি এটা নামিয়ে নিয়েছি। দারুণ একটা ফ্লেভার এসছে। আপনাদেরকে আমি তো ফ্লেভারটা দেখাতে পারবো না, তবে মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর পুরো এটা খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। তা আপনারা আশা করছি এটা বাড়িতে ট্রাই করবেন, আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা আপনারা যে কোনো কিছুর সঙ্গেই খেতে পারেন, পরোটা, লুচি কিংবা ভাত, সব কিছুর সাথেই খাওয়া যায়। তা আমি আজকে রাতের ডিনারে পরোটা দিয়েই এটাকে খেয়েছি এবং খুবই ভালো লেগেছে। তা গুড নাইট বন্ধুরা, আজকে এটুকুই। আশা করছি আবার দেখা হবে নতুনভাবে, নতুন ভিডিওতে, নতুন রকমভাবে, নতুন রেসিপি নিয়ে।